এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
এবং এইগুলো মাঝে মাঝে বলতে হচ্ছে, তার কারণ হচ্ছে এগুলো যেন গানের একটা অনুষঙ্গ হিসেবে হঠাৎ করে উঠে আসছে। কি অপূর্ব একটা গল্প, তুমি যেটা বলছিলে যে সেই অদ্ভুত একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হচ্ছে, একটা আবহাওয়া তৈরি হচ্ছে যে ওই যে গ্রামে দশ হাজার বিশ হাজার লোক, তার অতি সাধারণ একটা মাইক, কোনো ডিম্যান্ড নেই, এখানে এইটা লাগবে ওইটা লাগবে, কিছুই নেই, শুধু এই প্রাণের আনন্দে গান গেয়ে যাওয়া।
অবশ্যই। আচ্ছা, এবার আমি একটুখানি বলি, ইন্টারাপ্ট করছি, এই যে গানটি গাইলাম কোন পুরাতন প্রাণের টানে, এটা একটা অদ্ভুত গল্প আছে, কোইন্সিডেন্টাল বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে গিয়ে আমার ছোটোবেলায় যখন ফাইভে পড়ি, আমাকে একটি রবীন্দ্রসঙ্গীত শিক্ষায়তনে আমাকে ভর্তি করা হয়েছিল। তো সেইখানে এই গানটি শিখেছিলাম। এক বিশেষ আমাদের শিক্ষিকা ছিলেন শ্রীমতী নীলিমা সেন, তার কাছে শিখেছিলাম। এবং সেই গানটি আমার এখনো মনে আছে। স্কুল থেকে ফেরতা, স্কুল আমার বাড়ি খুব কাছেই ছিল, নাচতে নাচতে বাড়ি ফিরছি স্কুলে আর এই গানটি গাইছি এবং কল্পনা করছি যে আমি বড় হয়েছি, আমি রেকর্ড করছি, আমার রেকর্ড বেরোচ্ছে এবং কুকুর মার্কা লেবেলে আমার রেকর্ড বেরোচ্ছে এই গানটি।
কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে।
কুকুর মার্কা কোম্পানির থেকেই যখন একটা সুযোগ এলো, ডাক এলো, প্রথমে ডাকের আগে অনেক গল্প থাকে, সেসব আর বলছি না। আমি বাড়িতে বসে আছি, কেউ আমাকে ডাকবে, তখন তো এমন অবস্থা হয়নি। তো পোস্ট কার্ড, তুমি আমার সাথে এসে দেখা করো, তোমাকে দিয়ে দুখানা রবীন্দ্রনাথের গান গাওয়াবো। তো গেলাম, তখন রিহার্সাল রুমটা সতীশ মুখার্জি রোডে ছিল। তো তিনি আমাকে, তার নামটা বলেই ফেলি, তিনি আমার সঙ্গীত জগতে আসার জন্য আমার অনেক তার অবদান আছে, তাদেরকে আমি প্রতিদিন প্রণাম করাটা উচিত আমার। শ্রী সন্তোষ সেনগুপ্ত, যার নাম এখনকার ইয়াং জেনারেশন কেউ জানে না, এনার কথা একটু পরে আসবো। তো দেখি আমার জন্য গানের লিস্ট বানিয়েছিল উনি, তখন তো দুখানা করে গান হতো এই পিঠে ও পিঠে। তো বোধহয় আমার জন্য ছখানা গান সিলেক্ট করেছিল, তার মধ্যে এই গানটা রয়েছে।
কি অদ্ভুত একটা কোইন্সিডেন্স আর কি, সেই শৈশবের ভাবনাটা মিলে গেল।
এবং সেই রেকর্ডের যে অ্যাডভান্স রয়্যালটি পেয়েছিলাম, তার থেকে আমার এই হারমোনিয়াম কেনা।
আচ্ছা, এই হারমোনিয়ামের তো একটা বিশেষ ইতিহাস আছে।
হ্যাঁ, এও হয়ে গেছে ওই একাত্তর বা বাহাত্তরে এটা কেনা আমার, মানে তৈরি করানো।
এই হারমোনিয়ামটার একটা ইতিহাস আছে, সেটা একটু পরে আসবো আমরা, সবটা এক্ষুনি বলছি না। আচ্ছা, আর একটা জিনিস মনে হয়, যেহেতু তুমি শিক্ষকতা করছো দীর্ঘদিন ধরে, যে প্রচুর ছাত্র ছাত্রী যাদের সঙ্গে ব্যক্তিগতভাবে যাদের আমি চিনি, হুম,
হ্যাঁ, আমার শিক্ষক, আমি মাঝখানে ইন্টারাপ্ট করেছি, শিক্ষকতা আমার গানের কেরিয়ারটাকে তার মধ্যে ধরিই না, কারণ আমি মোটামুটি আঠেরো বছর উনিশ বছর বয়স থেকে কিন্তু আমি শেখাচ্ছি।
ওরে বাবা, এতদিন ধরে!
হ্যাঁ, এবং মজার কথা হচ্ছে সবসময় যে আমার কাছে বাচ্চারা শিখতে আসতো তা না, আমার থেকে চার পাঁচ বছরের বয়সে বড় আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং প্রথম যখন তেইশ বছর বয়সে একটি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউশনে শেখাতে যেতাম কলকাতার বাইরে, তখন আমার তেইশ বছর বয়স, তখন কিন্তু আমার কাছে তিরিশরাও শিখতো, তেত্রিশরাও শিখতো, এবং তারা অত্যন্ত ভক্তি ভরে, যেহেতু কলকাতা থেকে আসছি, আমার পা ছুঁয়ে প্রণাম করতো।
আচ্ছা,
এটা একটু অস্বাভাবিক ব্যাপার ছিল।
না, এ তো সঙ্গীত থেকেই পাওয়া, এ তো সঙ্গীত থেকেই পাওয়া। কিন্তু একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে, যেহেতু আমারও যেমন অনেক গুরু, সকলের নাম এই আড্ডায় এক্ষুনি আমি নিতে পারছি না, প্রত্যক্ষে বা পরোক্ষে অনেক গুরু থাকেন। ধরুন এই যার মুখোমুখি বসে আছি আমি, যার সাথে আলাপচারিতা হচ্ছে, আড্ডা মারছি, তিনিও কিন্তু প্রত্যক্ষে বা পরোক্ষে আমার গুরুরই কাজ করছেন। কারণ ওনার ভেতরে যে সঙ্গীত বলুন, শুধু তো সঙ্গীত একটা অবয়বহীন জিনিস হয় না, আর্থসামাজিক পরিস্থিতি, পরিবেশ, সব কিছু থেকে তার জন্ম হয়।
সেটাও কোথাও আমাকে যেন ইনফ্লুয়েন্স করছে। যখন শুনতাম ওনার গান, সেটা একটা সময় ছিল, যখন একদিন বাজাতে এলাম সেটা একটা সময়। আর প্রাত্যহিক মেলামেশা আর ভেতরের মানুষটাকে জানা, যা খুব কঠিন একটা বিষয়, সেটাও একটা ইনফ্লুয়েন্সেরই ব্যাপার বা আমাকে প্রভাবিত করে কোথাও। খুব সামান্য যদি চেষ্টা করি কখনো কম্পোজিশন করার বা বিভিন্ন অ্যারেঞ্জমেন্টস করার, তখনও সেই প্রভাবগুলো কাজ করে। যে সেটা মাথায় রেখেই বলছি যে কোথাও যেন মনে হচ্ছে মিউজিকটা কি এখনো খুব সেকেন্ডারি রয়ে গেল মানুষের কাছে, যেটা স্টুডেন্টদের দেখে বা তাদের অভিভাবকদের দেখে বা
মানুষের যেরকম ভাবে রাখবে, দেখো প্রকৃতি দিয়েছেন। আমি শুধু মিউজিক না, মিউজিক থেকে বেরিয়ে গিয়ে একটু কথা বলছি। প্রকৃতি আমাদের সব কিছু দিয়ে গিয়েছিলেন। মানুষ মনে করে আমাদের বুদ্ধি আছে, আমাদের ইচ্ছা মতো চলবো, বলে সারা পৃথিবীটাকে কেটে কুটে ভেঙে চুরে কি করছে। গতকালই পড়ছিলাম যে অ্যান্টার্কটিকার যে অবস্থাটা খুব খারাপ, এটা মানুষের কারণেই হয়েছে।
হুম
গ্লোবাল ওয়ার্মিং কিছুটা প্রাকৃতিক কারণে এবং অনেকটাই মানুষের কারণে হয়েছে। এই গান বাজনাটা ঠিক তাই হয়েছে। আমরা সমগ্রতার সাথে মিলে আমাদের সমাজ যে রাস্তায় চলছে বা কি বলবো, ইতিহাস যেভাবে চালাচ্ছে তার সাথে আমাদের সবকিছুর পরিবর্তন হচ্ছে।
হুম হুম
খাওয়া দাওয়ার অভ্যেসও পরিবর্তন হয়ে গেছে, জামা কাপড়ের অভ্যেসও পরিবর্তন হয়ে গেছে। আজ থেকে পঞ্চাশ বছর আগে কেউ যদি আমার কাছে সালোয়ার কামিজ পরে গান শিখতে আসতো, তাই নিয়ে বা জিন্স পরে আসতো, তা নিয়ে পাড়াতে একটা চর্চা হয়ে যেত, আপনার কাছে কে এসেছিল জিন্স পরে কোনো মহিলা।
হুম হুম হুম
স্ট্রিক্টলি শাড়ি, আগে ফ্রক তারপর শাড়ি। সেটা যেমন পরিবর্তন হয়ে গেছে, আমরা তো এখন স্টাইলিশ করে এমন এমন পোশাক পরে, কিছু বলার নেই। এখন একটা ব্যাপার হচ্ছে যার যেরকম তার সেরকম।
তো সেই ইনফ্লুয়েন্সটাই মিউজিকের মধ্যে কাজ করছে।
তোমাকে সেলফ ক্রিটিসিজম যেমন ছিল আগে, আমরা বাইরের ক্রিটিসিজমটাও ছিল, এটা কিছুটা কিন্তু দরকার, লোকে কি বলবে এটা বেশি মাত্রায় দরকার নেই, কিন্তু এখন সেটা একদম হয়ে গেছে।
হুম।
লোকে কি মনে করবে করুক গে, সুতরাং গানটা লোকে কি মনে করবে করুক গিয়ে। এখন এসে গেছে, এখন আমার গানকে আমি ডিজিটালি সুরে বানিয়ে ফেলতে পারি, বেসুরো গানকে আমি স্টেজে বসেও সুরে গাইতে পারি।
গান গানটি গান গানটি Yeah, yeah, yeah. গানটি গান গানটি।
আমরা এতক্ষণ না অনেক সমষ্টিগত কথাবার্তা বলছিলাম। সমষ্টিগত মানে যাতে হয়তো সমষ্টি যদি একটু উপকৃত হয় বা আমরাও সেই সমষ্টির গোষ্ঠীভুক্ত, কিন্তু একটু নিজের কথা শুনি, যেটা তুমি প্রায় বলতে চাও না আর কি, মাঝে মাঝে তোমাকে খুঁচিয়ে বলাতে হয়, যে তোমার ফার্স্ট কম্পোজিশন
মানে আমার পেশাগত দিক থেকে বলবো না কি আমার শখের, আমার প্রথম ইন্সপিরেশন কম্পোজিশনের,
না, তোমার দুটোই একটু একটু করে শুনবো, মানে একটা তোমার ইন্সপিরেশন আর একটা পেশাগত প্রথম কম্পোজিশন।
এক লাইন করে শোনাবো। আমার ছোট যখন ক্লাস এইটে পড়ি, আমি বললাম তো এই ব্যাপারে একটু বেশি পাকামি ছিল, স্বরলিপি তোলার পর থেকেই স্বরলিপি লেখাটা শুরু হলো।
হুম
স্বরলিপিটা লিখবো কি দিয়ে, একটা তো কম্পোজিশন করতে হবে, গানে সুর করার খুব ইচ্ছা, কিন্তু কথা পাবো কোত্থেকে?
হুম হুম।
তখন পাগলের মতো ওই মেলোডির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনতাম,
আচ্ছা, আমাদের রাসবিহারী মেলোডি।
মেলোডি।
হুম।
পুজোর সময় ওখানে তার কল্পনা করতে পারবেন না, এত ভিড় হয়েছে তো লোকে ঢোকা বেরোনোর জায়গা থাকতো না। তো কথা কোত্থেকে পাবো? যেটা খুব মন থেকে চাওয়া যায় সেটা পাওয়া যায়। আমাকে একজন মাস্টারমশাই পড়াতে আসতেন, তিনি একদিন বলে বসলেন, তিনি আমার সাইকোলজিটা খুব বুঝতেন, তুমি গানে সুর করতে পারো? হ্যাঁ পারি। করেছো কখনো? আর না করিনি, তো কথা বলেই করতে পারি। তো উনি একটা কথা দিয়ে গিয়েছিলেন, আমার দুটি একটি লাইনই মনে আছে, আমি একটুখানি গিয়ে শোনে,
এটা কোন ক্লাস একবার শুনে নি?
Class eight.
আচ্ছা,
হ্যাঁ, নীড় আমি বেঁধেছিল ছোট্ট নদীর ওই পারে, ঝরা পাতা দিয়ে শেফালিকা বনে নীড় আমি বেঁধেছিল, নীড় আমি বেঁধেছিল। তখন মনে আছে এই গান বেরিয়েছে, রূপের ওই প্রদীপ জেলে, এর প্রভাব পড়েছে। এরপরে আমি ক্লাসিক্যাল গানে খুব একটা উৎসাহী ছিলাম না, পালাতাম ক্লাসিক্যাল গান শুনে। কিন্তু সে বড় করে ঘটনা বলছি না, আমার কাকা ছিলেন খুব গান বাজনায় উৎসাহী, তিনি জোর করে আমাকে ক্লাসিক্যাল গানে আসলে নিয়ে যেতেন। তো একবার সেখানে আমার শ্রদ্ধেয় শ্রী এটি কানানের মারু বেহাগ শুনে আমার জীবনটাই এক রাত্রে বদলে গেল। যে এরকম ছিল তো মারু বেহাগ রাগটা, গম পনি সা নি প ধ ম প গ ম গ রে সা মা ম গ সা মা ম গ ম প।
হ্যাঁ,
দেখ তুই কথাটা শোন, এই যে কম্বিনেশনটা যারা বানিয়েছেন, এ কোনো ভাষা ছাড়া বলা হচ্ছে আমি আমি তোমাকেই চাই, তুমি আমার শুধু, তুমি কি আমার হবে? দেখ তুই সা মা গা ম প, তুমি হও না আমার, গা ম প নি প ধ মা পা। তুমি যদি না চলো আমার সাথে, আমি কোথায় যাব? তো এই জীবনের কাউকে সাথী হিসাবে বলা যায়। আরো যদি আমরা গভীর থেকে গভীর জলে ডুবি তাহলে বলতে পারবো যে কোত্থেকে আমি এসছি, কে তুমি, আর কে তুমি সবসময় সাথে থাকছো, গাইড করছো, দেখতে পাচ্ছ না, তোমাকে দেখতে চাই। তো এইটার থেকে আমার এসে গেল প্রায় ছ মাস ধরে মাথায় চলতে লাগলো এই যে সা মা মা গা মা পা, এটা এটা একটা কথা কিছু বলতে চাইছে। তখন আমার বয়স সতেরো। গানের সুরে সুরে এটা বারবার আসতে লাগলো। তারপর আমি বানালাম তোমায় পেলাম খুঁজে আমার গানের সুরে সুরে, তাই তো আজি সাজায়েছি হৃদয়ে তোমারে গানের সুরে সুরে। এবং আমি আশির দশকের একটি মেয়ে বলছি, আমার প্রতিবেশিনী ছিল, ঠিক ছাত্রী ছিল না তখন, সে বোধ ওই এইট নাইনে পড়তো, বারবার আসতো আমার গান শুনতো, কাকু কাকু বলতো। সে এখন বর্তমানে তার বয়সটা অনেকই বেড়ে গেছে, অস্ট্রেলিয়া থাকে। সে আমাকে বলল, কাকু আমি এই গানটি গাইবো। আমি জানি না ও রিলিজ করেছে কিনা, কি করেছে জানি না, ওকে আমি ট্র্যাক করে দিয়েছিলাম, গত বছর এই গানটি গেয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো আমার সতেরো বছর মানে বুঝে দেখ সেই সময় গান, এবং এই গানটা মাঝখানে অবহেলিত ছিল।
হুম হুম।
এখন আমার কাছে যারা নতুন শিখছে, যাদের বয়স এই পঁচিশের মধ্যে কি তিরিশের মধ্যে, তারা কিন্তু খুব আনন্দ করে এই গানটা শিখছে।
হ্যাঁ, কারণ অসম্ভব সুন্দর একটা অ্যাপিল।
আমি বলছি এটা নিয়ে তুই কি করবি? না, আমার ভাল লাগছে, আমার কপালটা খুব ভালো। এই নিয়ে বলবো যে আমার কাছে যারা শিখতে আসে না, তারা গানকে ভালোবেসেই শিখতে আসে। তার মধ্যে অনেকে অনেক বড় বড় জায়গায় কাজ করে, কিন্তু ডাক্তার একজন আছে, তিনি অবশ্য প্রফেশনাল সিঙ্গারও বটে, আবার আরেকজন একটু সিনিয়র ডাক্তারও আছেন, বা স্কুলের টিচার তো অনেকে আছেন, প্রফেসর আছেন, ইঞ্জিনিয়ার আছেন ইত্যাদি। তো তারা কিন্তু ভালো গায়, তারা কিন্তু এতটা সবাই ইন্টারেস্টেড নয় এই ইউটিউবে গান দেবো, এই বেরোবো, এই করবে, লোকের সামনে, তা না,
গানকে ভালোবেসে গান গায়।
ভালোবেসে গান।